এরপরে প্রশ্ন হলো আল্লাহ যে আছে এর দলিল কি কোরআন হাদিস থেকে দলিল মানবো না কারণ এগুলো তারই কথা এটা আমাদের যে ভাই প্রশ্ন দিয়েছেন তিনি যদি আমাদের কোনো নাস্তিক ভাই হন বা অন্য ধর্মাবলম্বী ভাই হন বা যেই হন না কেন তাকে আমি বলতে চাই আল্লাহ যে আছেন এটা প্রমাণ হলো আপনি নিজে আপনি আপনার লাইফটা কোথেকে পাইছেন নেট থেকে ডাউনলোড করে নিছেন কি বলেন আপনি নিজেকে কোত্থেকে পাইছেন আপনার আব্বা আম্মা আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিয়ে আসছে ভাইরা আমার আল্লাহর অস্তিত্বের সাক্ষী তোমাদের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে তোমরা কি দেখো না ভাইরা আমার আল্লাহরে বিশাল সৃষ্টি জগৎ এ মহা সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ দেখার পরও যদি কেউ সষ্টাকে বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে তার মতো হতভাগা আর কে হতে পারে ভাইরামাত এই সৃষ্টি জগৎই স্রষ্টার অস্তিত্বের সাক্ষী রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে তার সুনিপিনে সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব এটা খুঁজে পাওয়ার হেদায়েত তৌফিক আল্লাহ তোরা আমাদেরকে দান করুন ভাইরা আমার আমরা যদি আমাদের অস্তির দিকে তাকাই আল্লাহ সৃষ্টির দিকে তাকাই সুরে আমুলকে শুরুর আয়াতগুলো যদি অনুবাদ সহকারে আপনি পড়েন কোরআন জুড়ে আল্লাহ রবুল্লা আলমিন যে বলেছেন আল্লাহ রব্বুল আলমের সৃষ্টি শৈলী নিয়ে সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন পড়েন তাহলে তিনি আলো মতো পরিষ্কার হবে যে আল্লাহ রব্বুল আলমিনের অস্তিত্ব এটা উজুদ এটার কল্প এটার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকুই বললাম যে আপনার আমার সৃষ্টি এটাই আমাদের স্রষ্টার কথা স্মরণ করিয়ে দেয় কারণ স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে স্রষ্টা ছাড়া সৃষ্টি হতে পারে ছোট বড় এমন কিছু পৃথিবীতে নাই যেটা কেউ তৈরি করা ছাড়া সেই মাইকটা কেউ তৈরি করেছেন এই পানির বোতলটা কেউ তৈরি করেছেন এই কাগজটা কেউ তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের যেরকম কেউ না কেউ তৈরি করেছে ক্রিয়েটর আছেন সেখানে এই মহা সৃষ্টির এত কিছুর আমি আপনি সহ আমাদের এবং এই আল্লাহর এই সৃষ্টি জগতের যে বিশাল আয়োজন এগুলোর কোনো ক্রিয়েটর নাই এর চেয়ে হাস্যকর কথা আর কি আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত নসিব করুন হেদায়ত যদি আল্লাহ তালা কাউকে দান না করেন তাহলে সেক্ষেত্রে সে অনেক নলেজ অর্জন করার পরও সঠিক পথে হয়তো আসবে না এই জন্য আল্লাহর কাছে হেদায়ত চাইতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই দিনে সাল মুস্তাকিম আমরা সেদু আল্লাহ কাছে করবো ইনশাআল্লাহ আমরা জানি সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল কিন্তু একজন মানুষ তার পীরের পায়ে সেজদা দিয়ে বলছে আমার মনে নিয়ত আছে আল্লাহকে সেজদা দিচ্ছি এটা জায়েজ আছে কিনা ভাইরা আমার আমাদের এই কপাল শুধুমাত্র আমরা নিবেদন করব আল্লাহকে কাকে আল্লাহকে আল্লাহ ছাড়া মানুষের এই কপাল আর কারোর সামনে সেজদায় অবনত হবে আল্লাহ সুমাতা কোরআনে কারিমে সুরে ফাতে হাতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়া কানা আবুদু আল্লাহ আপনারই ইবাদত করি আমরা ইবাদত করি শুধু কার ইয়াকার মানে হলো শুধুই আপনার ইবাদত করি আর কারণ না অতএব ইবাদত শুধু আল্লাহর হতে হবে কেউ যদি পীরকে সেজদা করে নিয়ত করে যে নিয়ত আল্লাহর দিচ্ছি পীরের দিকে ফিরায়া তাহলে সেও মসজিদদের মধ্যে গণ্য হবে এই নিয়তের কারণে সে শির থেকে বের হবে না কারণ সে মূলত তার পীরকেই সেজদা নিবেদন করছে এখানে তার নিয়ত ধর্তব্য হবে না সে মূলত শিরকে আকবরে লিপ্ত হয়েছে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যদি জায়েজ হতো তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামকে সাহাবা একরাম সবার আগে করতেন মোহাম্মদ সাল্লা কে সাহাবা একরাম কি কখনো সেজদা করেছেন কখনো করেন নাই আপনি বলবেন আদম আলাইসাল্লামকে ফেরেজ তারা সেজদা করেছে যে আদম আলি সাল্লা সাল্লামের সময়কার যে শরিয়া ছিল সেই শরিয়তে শুধুমাত্র এই তাহিয়ার সিজদা এটা তার জন্য খাস ছিল এটা একটা পরবর্তীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এটা জায়েজ নাই জায়েজ হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে সাহাবীরা সিজদা করতেন আরো আদম আলাইহিস সালামের সেই সিজদা নিয়ে আরো নানাবিধ ব্যাখ্যা আছে মুফাসসিরদের নানা বিষয় উক্তি আছে বক্তব্য আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া যদি সাহাবায়ে কেরাম সিজদা করার কোনো জাল না পাওয়া যায় তাহলে আপনার পীর কে সিজদা পাওয়ার জন্য শেষদা করে আল্লাহকে নিহত করতে পারতেন সেটা তো তারা করেন না তাহলে আপনাকে এটা কে শিখেছে শয়তান শিখেছে কে শিখেছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত নসিব করুন যারা শিরকে লিপ্ত আছে আল্লাহ তালা তাদেরকে তাহিদে আসার তৌফিক নসিব করুন